এটা হচ্ছে মালয়েশিয়ার একটি খাবারের দোকান। এগুলা এখানে বিভিন্ন মানুষ খাওয়া দাওয়া করে, বিভিন্ন আইটেমের কাঁকড়ার থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির খাবার এবং অনেক আইটেমের খাবার এই জায়গায়। এই যে এটার কি অক্টোপাস না? অক্টোপাস।
আসসালামু আলাইকুম।
তারপরে হচ্ছে
হ্যালো,
এর দাম হচ্ছে, এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়, ফলের দোকান। রাব্বি ভাই, এখানে আর কি কি পাওয়া যায়?
আমি তো জানি না, আমি আপনার মতো এক্সপ্লোর করতেছি।
আচ্ছা, করতেছেন না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
খুব পরিচ্ছন্ন একটা শহর, পয় পরিষ্কার,
এই তো ভালো, মালয়েশিয়াতে ভাইয়া।
কিন্তু প্রোডাক্টের দাম অনেক বেশি। ফলের দোকান, এই যে কাঁঠাল এখানে ভাঙা ভাঙা বিক্রি হয়।
ভিডিও অন করো। বুঝি না, আজকে উনিশ তারিখে। না না, কথা নাই। কেন? না না, আজকে ফোন দেয় নাই। বলো তো কি হয়েছে?
টোটালি এই সাইডের সম্পূর্ণ খাবারের দোকান এগুলা।
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলি ভাইয়া।
হুম, এখন রাত কয়টা বাজে ভাই?
দুইটা তিন।
কত?
আমার মাত্র মনে পড়লো, আমার এক বান্ধবী থেকে
এটা হচ্ছে এদিকে রোড।
বান্ধবী করা লাগবে।
এখানে রাত আসলেও রাতেই মানুষ বেশি চলাচল করে।
রামদা।